আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য, কত সুন্দর আইসক্রিম নিউ ভার্সন, আইসক্রিমের মধ্যে নতুন ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। এখানে ছয়টা কালার, ছয়টা কালারে কিন্তু খুবই সুন্দর দেখার মতো, একবারে অসম্ভব সুন্দর কালেকশন, খুবই চমৎকার ড্রেস। এটা প্যান্টের কিন্তু চিকেন কাজ করা থাকবে, আর অস্থির একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। কেউ মিস করবেন না। যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। খুবই সুন্দর ড্রেস দেখেন, খুবই চমৎকার কালেকশন। গলার কাজটা দেখেন কত সুন্দর, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ ড্রেস।
হ্যালো আপা, সালাম বলেন।
মাত্র প্রাইস, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, প্রাইস থাকে মাত্র 1100 টাকায়, কেউ মিস করবেন না।
হ্যাঁ,
আর এটা হচ্ছে হোলসেল পেজ, কেউ দামাদামি করবেন না। হোলসেল পেজ AJGAR CRAFT।
পার্সেল গেছে গা।
আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর। এটা হচ্ছে প্যান্টের চিকেন কাজ, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু এই যে কাটর করা থাকবে, ঠিক আছে, কাটর করা থাকবে।
এটা ওই আলাদা দেই, আবার তো বিশুদ্ধ দিন দিতে হবে, কারণ পার্সেল তো লোক আছে।
আর আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, ঠান্ডা মাথায় নিরিবিলি সময় দেখতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস, প্রাইস মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইসে। যারা যারা ড্রেসগুলো নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন।
আমি কই এই যে এটা কথা কইতাছেন
খুবই সুন্দর কালেকশন। এই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, খুবই সুন্দর দেখার মতো ড্রেস, খুবই সুন্দর দেখার মতো ড্রেস, কেউ মিস করবেন না। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, স্কাই কালারের মধ্যে, খুবই সুন্দর।
করুম কিভাবে গাইডার যদি নিয়ে হ্যাঁ, ওর কাছে মাল 1000 উপরে পার্সেল, আপনি আমার কাছে
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্ট হচ্ছে চিকেন কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না, দেখার মতো দেখেন, খুবই সুন্দর কালেকশন,
এটা বোঝা যায় আপা যে আমি তো এটাতে বোঝা যায়।
একেবারে ইউনিক ড্রেস। মাত্র প্রাইস থাকবে হোলসেল প্রাইজে 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেসটি।
রাখেন
যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন।
500 অর্ডার আহে
খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এটা খুবই চমৎকার,
বিশুদ্ধ দিন দিয়ে একবারে আর দিয়ে রাখেন, আপনি সমস্যা নেই, দিয়ে রাখেন।
খুবই সুন্দর একটা কালার দেখেন, ব্ল্যাক কাজটা দেখেন, গলার কাজটা কত সুন্দর, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট কাজ, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্টের চিকেন কাজ, ঠিক আছে, প্যান্টের চিকেন কাজ। আর এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর ওড়নাটা কাটওয়ার্ক করা, মাত্র প্রাইস 1100 টাকা, মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন, মাত্র প্রাইস 1100 টাকায়, খুবই সুন্দর। এই কালারটা দেখেন, এইটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখার মতো, প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কত সুন্দর নাইস একটা কালেকশন, মাত্র প্রাইস 1100 টাকা। এটা হচ্ছে প্যান্টে চিকেন কাজ, ঠিক আছে। আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর দেখার মতো ড্রেস, মাত্র প্রাইস 1100 টাকা। খুবই সুন্দর কালার, কুসুম কালারের মধ্যে, খুবই সুন্দর, 1100 টাকায় পেয়ে যাবেন। এটা দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, খুবই চমৎকার কালেকশন। দেখেন কত সুন্দর ড্রেস, প্রাইস মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্টের চিকেন কাজ, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না, দেখার মতো ইউনিক কালেকশন, মাত্র প্রাইস 1100। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, 1100 টাকায় পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. খুবই সুন্দর একটা কালার, দেখার মতো ড্রেস, মাত্র প্রাইস 1100 টাকা। এটা হচ্ছে প্যান্টে চিকেন কাজ, এটা হচ্ছে প্যান্টে চিকেন কাজ, খুবই সুন্দর ড্রেস, 1100 টাকায় দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইজে, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 1100 টাকায় খুব সুন্দর ড্রেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।